কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না। তিনি তো পালিয়ে গিয়েছেন।
শেখ হাসিনা আর আজকে একটা ফোন আলাপ ফাঁস হয়েছে বাংলা ভিশনে, যেটা আমরা প্রচার করেছি, যে উনি বলেছেন যে আমি দেশের কাছাকাছি আছি এবং যে কোনো সময় দেশে ঢুকে পড়ব। তো এটা এক ধরনের হুমকি। আপনি আসলে কি বাস্তবতাটা কি, আপনার কাছে কি মনে হয়?
প্রথমত হচ্ছে যে শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়বে কিনা সেটা আমরা জানি না, তবে তাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা এই আন্দোলন করছি। যে বিশেষ করে আমরা পরিষ্কারভাবে সব রাজনৈতিক দলগুলো, ইভেন সরকারও বলছে যে এই জুলাই অগস্ট এই গণহত্যার যদি বিচার বাংলাদেশে না হয় তাহলে ভবিষ্যতে নতুন ফ্যাসিবাদ তৈরি হবে, নতুন গণহত্যাকারী তৈরি হবে। এত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সফল গণ অভ্যুত্থান করেছি, তার প্রথম প্রায়োরিটি হচ্ছে যে এই গণহত্যার বিচার বাংলাদেশ তথা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করা, যেন কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের বুকে গুলি চালিয়ে এইভাবে ক্ষমতায় থাকার দুঃসাহস না করে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তো রাজনৈতিক দলগুলোই কিন্তু আন্দোলন করেছে এবং সরকারের পক্ষ থেকেও আমি যতদূর জানি পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জনগণের দাবি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। সেক্ষেত্রে ভারত স্বাভাবিকভাবে একটা চাপে আছে। আর ভারত শেখ হাসিনাকে কেন জায়গা দিয়েছে? কারণ গত 15 বছরে যেভাবে শেখ হাসিনা লেন্দুপ দর্জির ভূমিকা থেকে বাংলাদেশকে ভারত নিয়ন্ত্রিত একটা পুতুল রাষ্ট্রে পরিণত করেছে, এটা বাংলাদেশে গত 53 বছরে কেউ করে নাই। তো এখন শেখ হাসিনা তো নিজেও বুঝতে পারছে যে তাকে যে কোনো সময় দেশে ফিরিয়ে দেবে, বিচারের মুখোমুখি হওয়া লাগবে। সেই জায়গা থেকে নেতাকর্মীদেরকে তিনি বলা চলে একটু এনকারেজ করার জন্য, সাহস দেওয়ার জন্য এই কথা বলতে পারেন যে আমি যে কোনো সময় ঢুকে পড়বো, অর্থাৎ তাকে তো বিচারের জন্যই দেশে আনা হবে। সেটা তিনি অ্যাডভান্স হয়তো মানে তার নেতাকর্মীদের ভয় কাটানোর জন্য বলতে পারেন। কারণ তিনি এইখানে কিছুদিন আগেও সংবাদ সম্মেলনে খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের কন্যা দেশ থেকে পালায় না। তিনি তো পালিয়ে গিয়েছেন এবং তার সমস্ত নেতাকর্মীকে রেখে কিন্তু তিনি দেশ থেকে পালিয়েছেন। তিনি এই গণহত্যা চালানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের সাবেক আইজিপি, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদেরকে ব্যবহার করেছেন, তার দলীয় নেতাকর্মীদেরকে ব্যবহার করেছেন। এখন দায়িত্ব তিনি নিচ্ছেন না। শেষ পর্যন্ত দেখা গেছে যে জনগণ যখন রাস্তায় নেমে আসলো তখন কিন্তু তিনি নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজে পালিয়ে গেছেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও তখন ফেসবুক লাইভে, সোশ্যাল মিডিয়াতে কিন্তু বলেছিল যে আমার পরিবার নিয়ে আমরা ভাবছি, আমরা এখন রাজনীতি কিংবা অন্য কারো কথা ভাবছি না। তো এই নেত্রী যে একটা স্বার্থপর নেত্রী এবং তিনি যে বিপদে পড়লে কাউকে চেনেন না, সেটা তো তিনি প্রমাণ দিয়েছেন। এখন মূলত নেতাকর্মীদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য এই কথা বলতে পারেন। তবে এটা ঠিক, তিনি যে প্রক্রিয়ায় দেশে আসেন, যে আপনার সরকারের প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি হওয়ার জন্য কিংবা অন্য কোনো প্রক্রিয়ায়, এই আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশক ক্ষমতায় থাকায় রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। নেতা কর্মীরা অডেল পয়সার মালিক এবং নিকটবর্তী প্রতিবেশী দেশ ভারত যেভাবে তাদেরকে আপনার বলা চলে পেলে পুষে বড় করেছে, ভারত ফেড আপ বা ভারত মনে করেন কিছুটা হতাশ যে এরকম একটা খুঁটি এই দক্ষিণ এশিয়াতে বাংলাদেশে তারা 15 বছর ধরে গাড়লো, সেটা পড়ে গেছে। সেই জায়গা থেকে ভারতেরও চেষ্টা আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায়, সেই দিক থেকে শেখ হাসিনার ষড়যন্ত্র আছে, সেই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে।